আপনারা সরে যান, সরেন। ক্রিমিনালকে সাপোর্ট দিতেছে বদমাশ লোকজন। নাটক কম করবেন আমাদের সাথে। আপনারা এখন আমি যে যে সাপোর্ট দিবেন আমি সবাই এখন আমি কাগজপত্র পরীক্ষা করবো, করে নিয়ে যান।
তিন বছর থেকে। তো
এখানে কতদিন থেকে আছে?
তিন বছর, তিন বছর হয় নাই মনে হয়,
তিন বছর।
হয় নাই মনে হয়।
আপনি কি ওই কাগজপত্র যাচাই বাছাই করছিল ওনারা?
দেখছিল।
আপনি কিছুক্ষণ আগে বললেন যে হচ্ছে ক্লিনিক কর্তৃপক্ষ আপনার ওই যে কাগজপত্র তৈরিতে সহযোগিতা করছে,
না না তৈরিতে না, আমি এনে দিছি, ওরা হচ্ছে এগুলা সার্চ দিয়ে দেখে নিছে, ওরকম কাগজপাতি তৈরি করেনি।
আপনি যে কাগজগুলো দিয়েছিলেন সেগুলো কি অরিজিনাল?
অরিজিনাল আমি পড়াশোনা করছি, কিন্তু আমার কাগজ এখনো বের হয়নি।
মানে আপনি কার কাগজ দিয়ে এগুলো ঢুকছেন এখানে?
একটা সার্টিফিকেট ছিল।
কে ওই সব মানে কার দিচ্ছেন পাইলেন কোথায়?
আমরা বলতেছি যে আপনি যে কাগজগুলো দিচ্ছেন এগুলো কি আপনার কাগজ?
না, আমার পরিচিত।
তো আপনার পরিচিত, আপনি কি অন্যের কাগজ দিয়ে নিয়োগ নিতে পারেন?
না পারিনি, এটা আমার ভুল হয়েছে।
এটা আপনার, আপনাকে এই নিয়োগের ক্ষেত্রে সহযোগিতা করছে কে কে?
কেউ সহযোগিতা করেনি, আমি এসে না না কেউ আসে।
আপনি তো কিছুক্ষণ আগে বললেন
আপনার নাম কি?
আমার নাম মার্জিয়া,
মার্জিয়া। বাসা কোথায়?
বাসা হচ্ছে কুশলপুর।
হ্যাঁ, কুশলপুর, ফুলবাড়ি উপজেলা।
কুশলপুর। হুম হুম।
নির্দেশনা দিয়ে গেছিল এবং হ্যাঁ করছেন, তারপরে ওই যে আপনাদের এই আপনি কিভাবে নিয়োগ দিলেন?
ওগুলো আমরা পুরা করছি। জি। এখন সিস্টারে যেটা হচ্ছে কাগজপত্র ও বলছে যে জমা দিচ্ছি বা দিচ্ছে, এটা আমরা যখন এই রিনিউর জন্য যখন আমরা যাব অনলাইনে তখন এটা ধরা পড়ে যাবে।
তো তখন
এই অনলাইনে আর তখন
বর্তমান
ধরা পড়ে যাবে।
ধরা পড়লো না
এখন আমরা
আপনারা আপনারা কি দেখে তাকে নিয়োগ কনফার্ম
কেন?
আমরা তো এখন আবেদন করি নাই, অনলাইনে আবেদন করলে ধরা পড়ে যাবে।
করলেন কি দেখে?
আবেদনে এতদিন তিন মাস হয়ে গেল আপনার, তিন মাস না তিন মাস, তিন মাসে আপনি ধরা পড়লো না কেন?
না, তার মধ্যে ওর বাচ্চা হওয়ার জন্য ছুটি গেছিল।
আচ্ছা, ছুটি থেকে আমরা বলতেছি যে নিয়োগটা কনফার্ম কেন করলেন আপনারা?
এখন এটা তো কি বলবো, এটা তো আমাদের বিষয় না, এটা হচ্ছে সহকারী টিচার হিসাবে তাকে ইয়ে করা কথা ছিল। যদি এরকম হয় আমরা দেখে জাস্টিফাই করলে তখন এটা ধরা পড়লে আমরা এটা দিয়ে দিতে পারবো।
না, আমাদের কথাটা কি আপনি বুঝতে পারছেন? আমরা বলতেছি কাগজ যদি আপনি ক্লিয়ার না পান, কাগজ যদি ভেরিফাই না হয়, তাহলে কেন আপনারা নিয়োগ দিলেন?
জি জি। কাগজ ভেরিফাই তো আমরা মোটামুটি প্রফেশনালটা পাইছি, কিন্তু সার্টিফিকেটটাও বলছে নিয়ে এসে দিব।
ওনার তো বেশিরভাগ কাগজই তো আমরা মানে
আর উনি উনি একটা কথা কিছুক্ষণ আগে আমাদের একটা কথা বললো যে আপনারা আপনি সহযোগিতা করছেন ওইসব ভুয়া কাগজ হচ্ছে তৈরি করতে, এই বিষয়ে আপনি কি জানেন বলেন?
না, এটা আমি কিছু জানি না, এই বিষয়ে আমি কিছু জানি না।
হ্যাঁ, এই বিষয়ে আপনি কিছু জানেন না?
আপনি যে কনফার্ম করলেন ওনার চাকরি, আপনি তো ম্যানেজার,
মানে ওনার চাকরি তো আপনি নিয়োগ দিচ্ছেন
জি, আমি আমি নিয়োগ আমি দেওয়ার কেউ না,
হ্যাঁ, নিয়োগ তো আপনি দিচ্ছেন, তাহলে কে দিচ্ছে?
না, আপনি তো কাগজপত্র জমা দিচ্ছেন,
নিয়োগ মালিক পক্ষ থেকে হয়।
মালিক পক্ষ থেকে। মালিক কে দিচ্ছে?
হ্যাঁ,
মালিক কি সুপারিশ করছিল আপনাকে?
মালিক সুপারিশ বলতে মালিক আসছে, মালিকের সিগনেচার করে, ঠিক আছে।
হ্যাঁ, সিগনেচার করে।
যাচাই বাছাই কে করে?
আমরা যে কাগজগুলো পাইছি, যে যাচাই বাছাই বলতে এখানে আমরা কিছু এরকম করি নাই।
যাচাই বাছাই কি করছে?
যাচাই বাছাই বলতে আমরা কাগজগুলো পাইছি, কাগজগুলো তার নামে পাওয়ার পর তার নামে আমরা সবকিছু ঠিকঠাক করছি।
হ্যাঁ,
আপনি যাচাই বাছাইতে
ঠিকঠাক করলেন কেন?
এখন যাচাই বাছাই
কি পাইলেন?
যাচাই বাছাই না করে, ভেরিফাই না করে কেন করলেন?
বলতে তো আমাদের এখন অনলাইনে যাচাই বাছাই করা যায়, কিন্তু আমরা অনলাইনে যাচাই বাছাই ওইভাবে করে দেখি যে ওনার নাম আসে, ওই নামে আসে ওই কাগজে
আচ্ছা, দেখান দেখি ওনার নাম আসতেছে না। ওনার নাম যেটা বলতেছে সেটা তো আসতেছে না।
ওনার। এখন ওটা আমরা
ওনার নাম মার্জিয়া,
ওনার নাম তো
না,
আমাদের হচ্ছে।
মার্জিয়া।
হ্যাঁ, কিন্তু উনি এখন এইভাবে প্রতারক ইয়া
আচ্ছা, আরেকটা বিষয় যদি আপনাকে আমি বলি, সেটা হচ্ছে ওনার আপনারা এনআইডি কার্ড না নিয়ে কিভাবে আহ, চাকরি দিলেন?
না, এনআইডি কার্ড মূলত এখানে বাসা।
এখানে বাসা, তাহলে ঠিক আছে, আপনি যে বললেন এখানে বাসা, তাহলে ওনার সার্টিফিকেটে দেওয়া আছে রাজশাহী, তাহলে এই বিষয়ে আপনি কি বলবেন?
এখন কাগজ যদি আমাদের হাতে দেয় বা ইয়া করে না, এখানে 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 বাসা মানে কাগজ ওখানে দেখা হয়েছে ঠিক আছে, কিন্তু এখানে আছে না কি কি বলছে ওইভাবে ইয়া করা হয়নি।
তা আপনি যেহেতু জানেন এখানে বাসা, তাহলে ওখানে ওনার প্রত্যয়নপত্র।
আমারও বেশি দিন না, আমারও জয় চাকরির বয়স প্রায় চার পাঁচ চার বছর এরকম হবে। আমি আগে ছিলাম না, আমি চার বছর থেকে আর কি আছি এখানে।
আর একটা বিষয় উনি কিছুক্ষণ আগে বললো আমাদের যে হচ্ছে ওই কাগজপত্র ভুয়া বানানোর সহযোগিতা করছেন ক্লিনিক কর্তৃপক্ষ, এই বিষয়ে আপনি কি জানেন?
না, এখন ভুয়া আমরা ভুয়া বলতে কাগজ পাইছি, আমরা কাগজ পাই আমরা নিয়োগ না, তোর বলতে না, সহযোগিতা বলতে এখানে কিছু না, আমরা কাগজ পাইছি, কাগজ পাওয়ার পর ওই নামে আমরা এই নিয়োগপত্র সাজাইছি।
না না, উনি বলছে তৈরি করার জন্য সহযোগিতা করছে ক্লিনিক কর্তৃপক্ষ,
মানে আপনারা কাগজ,
যাচাই বাছাই
সহযোগিতা বলতে কিছু না।
আপনারা যাচাই বাছাই ছাড়াই একজনকে
ছাড়াই আপনারা ইয়ে করছেন,
হ্যাঁ, এটা হয়তো আমাদের ভুল, হ্যাঁ এটা হয়তো আমাদের ভুল হয়েছে যে আমরা, হ্যাঁ আমরা এই যে ভুল স্বীকার করলাম, এটা হয়তো না, অপরাধী বলতে আমাদের যাচাই বাছাই, যাচাই বাছাইটাই, হ্যাঁ এটাই হয়তো আমাদের ভুল হয়েছে।
নিয়োগ দিতে পারেন, তাহলে আপনি আপনার ভুল স্বীকার করতেছেন, তাহলে আপনারা অপরাধী, এটা মানতে হবে, এটা তো মানতে হবে। যাচাই বাছাই কেন করবেন না? এটা কি একটা হেলা খেলা করার জিনিস? এটা ক্লিনিক না, এখানে মানুষ আসে না? তো এখানে কি আপনার এটা কি তরি তরকারির দোকানই যে যাকে ঢুকাই দিলেন মন চাইলো?
এটা আমাদের হয়তো না, এটা আমাদের ভুল হয়েছে, এটা আমরা এটা আমরা ভুল, হ্যাঁ না, এটা আমাদের
এটা আপনাদের ভুল স্বীকার করতে হবে। শুধু ওনাকে তো দোষারোপ করলে হবে না, দোষী আপনারা,
দোষ তো আপনাদের।
জাস্টিফাই করাটা ভুল হয়েছে।
দোষ তো আপনাদেরও।
উনি কি মানুষ তো চাকরির জন্য করবেই, হ্যাঁ আপনি হ্যাঁ।
হ্যাঁ, জাস্টিফাই না করাটা আমাদের ভুল হয়েছে। এই।